আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমন হয় যে আপনি একটা বছর শুরু করছেন একেবারে শূন্য হাতে, মানে মাইনাসে, ঋণে ডুবে, আর সেখান থেকে ঠিক এক বছরের মধ্যে আর্থিকভাবে সিকিউর হওয়ার একটা সলিড প্ল্যান আপনার হাতে চলে আসে। এটা কিন্তু কোনো সিনেমার গল্প না, এটা বিলিয়নিয়ার ইনভেস্টর চার্লি মাঙ্গারের নিজের জীবন থেকে নেওয়া একটা কনক্রিট অ্যাকশন প্ল্যান। প্রিয় দর্শক, মানি মাস্টারপিসের আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে চার্লি মাঙ্গারের শূন্য থেকে আর্থিকভাবে সুরক্ষিত হওয়ার এক বছরের পরিকল্পনাটি সহজ ভাষায় আমরা বিস্তারিত আলোচনা করব।
চার্লি মাঙ্গার নিজে কি বলেছেন দেখুন, আমি একবার শূন্যের থেকেও কম ডলার নিয়ে একটা বছর শুরু করেছিলাম, ঋণে ডুবে, একেবারে তলানিতে। ভাবুন, এই কথাটা কে বলছেন? একজন বিলিয়নিয়ার, যিনি জীবনের সবচেয়ে কঠিন অবস্থাটা নিজের চোখে দেখেছেন, সেখান থেকে বেরিয়ে এসেছেন। যখন এমন একজন মানুষ পথ দেখান, তখন সেই পথের উপর ভরসা রাখাটা কিন্তু অনেক সহজ হয়ে যায়।
মাঙ্গারের মতে আমাদের সবচেয়ে বড় সমস্যাটা কিন্তু টাকা না থাকা নয়, না, আসল সমস্যা হলো কোনো প্ল্যান না থাকা। একটা ভালো পরিকল্পনা ছাড়া এগোনোর চেষ্টা করাটা অনেকটা চোখ বেঁধে হাইওয়েতে দৌড়ানোর মতো, তাই না? আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তাই যে কোনো আর্থিক সংকট থেকে বেরিয়ে আসার প্রথম আর সবচেয়ে জরুরি চাবিকাঠি হল একটা কার্যকরী পরিকল্পনা।
চলুন তাহলে আর দেরি না করে এই প্ল্যানটার গভীরে ডুব দেওয়া যাক। আমরা ধাপে ধাপে দেখব কিভাবে একদম শূন্য হাতে শুরু করাটাও একটা বড় সুবিধা হতে পারে, কিভাবে একটা আর্থিক দুর্গ বা ফাইন্যান্সিয়াল ফোর্ট্রেস বানানো যায়, নিজের আয়ের ক্ষমতা বাড়ানোর জন্য কোথায় ইনভেস্ট করতে হয়, ডিসিপ্লিনের কঠিন পরীক্ষাটা কিভাবে পাস করতে হয়, আর সবশেষে ডিফেন্স থেকে অ্যাটাকে যেতে হয়।
তো আমাদের প্রথম অংশ, the $0 advantage. শুনতে একটু অদ্ভুত লাগছে, তাই না? যে একদম নিঃস্ব অবস্থা থেকে শুরু করাটা একটা সুপার পাওয়ার হতে পারে। চলুন দেখি মাঙ্গার ঠিক কী বোঝাতে চেয়েছেন।
আপনার হাতে নাকি তিন তিনটে গোপন অস্ত্র আছে। প্রথমটা হলো ঝুঁকি নেওয়ার স্বাধীনতা। দেখুন, যাদের অনেক কিছু থাকে তাদের হারানোর ভয়ও তত বেশি, কিন্তু আপনার তো হারানোর কিছুই নেই, তাই আপনি এমন কিছু রিস্ক নিতে পারবেন যা অন্যরা স্বপ্নেও ভাবতে পারবে না। দ্বিতীয়ত, আপনার ভুলগুলো হবে সস্তা, মানে সামান্য কিছু লস করে আপনি যা শিখবেন সেই শিক্ষাটা অমূল্য। আর ৩ নম্বর আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ এখনও আপনার শত্রু হয়ে ওঠেনি, বরং ঠিকভাবে এগোতে পারলে এটাই আপনার সবচেয়ে বড় বন্ধু হয়ে উঠবে।
এই যে দেখুন, স্ক্রিনে পুরো ১২ মাসের একটা ক্লিয়ার রোডম্যাপ। জানুয়ারিতে শুরু হবে অপ্রয়োজনীয় খরচের রক্তক্ষরণ বন্ধ করা দিয়ে, ফেব্রুয়ারি মার্চে আয় বাড়ানো, এপ্রিল থেকে জুনের মধ্যে একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করা, জুলাই আগস্টে নিজের স্কিল বাড়ানোর জন্য ইনভেস্ট করা, সেপ্টেম্বর অক্টোবরে সেকেন্ড ইনকামের রাস্তা খোলা, আর সবশেষে নভেম্বর ডিসেম্বরে ডিসিপ্লিন ধরে রেখে পরের বছরের জন্য প্ল্যান করা। তো চলুন শুরু করা যাক প্ল্যানটার প্রথম ধাপ দিয়ে, যার মূল লক্ষ্য একটা আর্থিক দুর্গ তৈরি করা। মানে প্রথম ৬ মাস হবে শুধু টিকে থাকার আর নিজের আর্থিক অবস্থাকে একটু স্থিতিশীল করার লড়াই।
প্রথম পদক্ষেপ, যেটা জানুয়ারিতেই শুরু করতে হবে, সেটা হলো ব্লিডিং বা টাকার অপচয় বন্ধ করা। লক্ষ্যটা খুব সিম্পল, আপনার জীবনে টাকা যতটা দ্রুত আসছে তার চেয়ে বেশি দ্রুত যেন বেরিয়ে না যায়। এটা ঠিক ফার্স্ট এইডের মতো, আগে রক্তপাত বন্ধ না করলে কিন্তু অন্য কোনো চিকিৎসাই কাজে আসবে না। দেখুন, ব্যাপারটা কিন্তু অসম্ভব কিছু না। ছোট কিন্তু কঠিন কয়েকটা সিদ্ধান্তে কি বিশাল সঞ্চয় করা সম্ভব। মাঙ্গারের উদাহরণটাই যদি ধরি, একটা অপ্রয়োজনীয় গাড়ি বাদ দিলে মাসে প্রায় $550, বাইরে খাওয়া একদম বন্ধ করলে $100, আর বিভিন্ন সাবস্ক্রিপশন বাতিল করে আরও $50 বাঁচানো যায়। ভাবুন তো, বছরে এই টাকাটা কোথায় গিয়ে দাঁড়ায়।
মাঙ্গারের একটা কথা হয়তো শুনতে একটু কঠিন লাগবে, কিন্তু এটাই সত্যি। তিনি বলেন, যখন আপনি একদম নিঃস্ব, তখন আপনার একটাই জিনিস প্রাপ্য, এই অবস্থা থেকে বেরিয়ে আসা। বাকি সবকিছুই হলো বিলাসিতা যা আপনি এখনও অর্জন করেননি। এই মাইন্ডসেটটা ভেতরে নিয়ে আসতে পারাটাই কিন্তু এই প্ল্যানের আসল চ্যালেঞ্জ।
বেশ, ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আপনার লক্ষ্য হবে দুর্গটা গেঁথে তোলা। মাঙ্গারের পরামর্শ হল একেবারে চরম পরিশ্রম করা, প্রয়োজনে প্রথম 2 মাস সপ্তাহে 70 ঘন্টা কাজ করা। টার্গেট 1 এপ্রিলের মধ্যে প্রথম $5,000 সেভ করা আর জুনের শেষে সেটাকে $15,000-এ নিয়ে যাওয়া। এই টাকাটাই হবে আপনার ইমার্জেন্সি ওয়াল, যা আপনাকে যে কোনো আর্থিক ঝড়ঝাপটা থেকে বাঁচাবে। এতক্ষণ তো আমরা ডিফেন্স নিয়ে কথা বললাম, মানে টিকে থাকার লড়াই। এবার সার্ভাইভাল মোড থেকে বেরিয়ে গ্রোথ মোডে যাওয়ার পালা। এই পর্যায়ে আমাদের মূল ফোকাস হবে নিজের আয়ের ক্ষমতা বাড়ানোর জন্য ইনভেস্ট করা, মানে নিজের ওপর ইনভেস্ট করা।
চতুর্থ ধাপ, জুলাই আর অগস্ট মাস হল নিজের ওপর বিনিয়োগের জন্য। মাঙ্গারের মতে স্টক মার্কেট বা অন্য কোথাও টাকা ঢালার আগে সবচেয়ে দামি অ্যাসেট মানে নিজের স্কিলের ওপর ইনভেস্ট করা উচিত। কারণ আপনার নিজের আয় করার ক্ষমতার ওপর যা ইনভেস্ট করবেন তার থেকে বেশি রিটার্ন আর কোনো কিছুতেই পাওয়া সম্ভব।
তাহলে এই প্রথম $5,000 কোথায় লাগাবেন? মাঙ্গারের একটা দারুণ ব্রেকডাউন আছে। এর 40% মানে $2,000 খরচ করুন নতুন কোনো স্কিল শিখতে বা সার্টিফিকেশন করতে। 20% বা $1,000 রাখুন স্বাধীনভাবে কাজ করার জন্য, যা যা যন্ত্রপাতি লাগে সেগুলোর জন্য। আরও 20% ব্যবহার করুন নেটওয়ার্কিং আর নিজেকে সঠিক জায়গায় পজিশনিং করার জন্য। আর বাকি 20% ওটা থাকবে একটা অপরচুনিটি ফান্ড হিসেবে, যাতে হঠাৎ করে কোনো ভালো সুযোগ এলে সেটা কাজে লাগানো যায়। এবার আসছে সবচেয়ে কঠিন পার্ট, ডিসিপ্লিন টেস্ট। এই পর্যায়ে আপনার সম্পদ তৈরির আর লোভ সামলানোর ক্ষমতার আসল পরীক্ষা হবে। পঞ্চম ধাপ, সেপ্টেম্বর এবং অক্টোবরে একটা সেকেন্ড ইনকাম স্ট্রিম তৈরি করতে হবে। আপনার আর্থিক ভিত্তি এখন যথেষ্ট মজবুত। এবার এমন একটা অ্যাসেট বা সম্পদ তৈরি করার সময় যা আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য টাকা কামাবে। এখান থেকে কিন্তু প্যাসিভ ইনকামের জার্নিটা শুরু। মাঙ্গার এখানে মূলত দুটো পথের কথা বলেছেন। একটা হলো ডিভিডেন্ড স্টক, হয়তো খুব একটা গ্ল্যামারাস নয়, বোরিং, কিন্তু নির্ভরযোগ্য কোম্পানি স্টক যা অল্প টাকা দিয়েই শুরু করা যায়। অন্য পথটা হলো রেন্টাল প্রপার্টি, যেমন একটা ছোট ডুপ্লেক্স কিনে এক ইউনিটে নিজে থাকা আর অন্যটা ভাড়া দিয়ে দেওয়া। এতে ভাড়ার টাকাতেই মর্টগেজের বড় একটা অংশ উঠে আসে আর আপনার নামে একটা সত্যিকারের অ্যাসেটও তৈরি হয়।
ষষ্ঠ ধাপ, নভেম্বরের পরীক্ষা।
ছুটির মৌসুমে, মানে উৎসবের সময়, বেশিরভাগ মানুষ তাদের সারা বছরের সব কষ্ট, সব অগ্রগতি এক মুহূর্তে নষ্ট করে ফেলে। কেন জানেন? কারণ তাদের মনের ভেতর থেকে একটা আওয়াজ আসে, আরে সারা বছর তো অনেক খাটলাম, আমি এটা ডিজার্ভ করি। এই আমি ডিজার্ভ করি মেন্টালিটিটাই হলো সবচেয়ে বড় ফাঁদ। মাঙ্গার বলছেন, এই সময়টাতেই দাঁতে দাঁত চেপে লাইনে টিকে থাকতে হবে, এক চুলো নড়া যাবে না।
আমরা প্রায় পরিকল্পনার শেষ পর্যায়ে চলে এসেছি। এবার ডিফেন্স থেকে অফেন্সে যাওয়ার পালা, মানে প্রথম বছরের সাফল্যকে কাজে লাগিয়ে দ্বিতীয় বছরের সম্পদ তৈরির প্রক্রিয়াটাকে আরও দ্রুত করার প্ল্যান করতে হবে। প্রথম বছর আর দ্বিতীয় বছরের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। দেখুন, প্রথম বছরটা ছিল পুরোটাই আত্মরক্ষার, লক্ষ্য ছিল টিকে থাকা আর আর্থিক স্থিতিশীলতা আনা। আর দ্বিতীয় বছরটা হবে আক্রমণের। এবার আপনি হিসেব করে রিস্ক নেবেন, আরও অ্যাগ্রেসিভভাবে ইনভেস্ট করবেন আর দ্রুত গ্রো করার দিকে ফোকাস করবেন। এটা হলো সার্ভাইভাল থেকে গ্রোথের দিকে একটা বিশাল শিফট।
আর সপ্তম এবং শেষ ধাপ, ডিসেম্বরে বসে আপনাকে দ্বিতীয় বছরের প্ল্যানটা করতে হবে। আর মনে রাখতে হবে, আপনি আর আগের মানুষটা নেই, আপনি এখন একজন ইনভেস্টর। তাই একজন ইনভেস্টরের মতোই ভাবুন, ইনভেস্টরের মতোই আচরণ করুন। আপনার এই নতুন পজিশনটাকে কাজে লাগিয়ে পরের বছরের জন্য আরও বড় আর সাহসী লক্ষ্যকে।
তবে সবকিছুর শেষে মাঙ্গারের একটা কঠিন কিন্তু 100% সত্যি কথা আছে। তিনি বলেন, এই প্ল্যানটা কাজ করে, কিন্তু যে কথাটা কেউ শুনতে চায় না তা হল, আপনাদের বেশিরভাগই এটা করবে না। কারণ এই প্ল্যানটা জানা খুব সহজ, কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস এর ডিসিপ্লিনটা মেনে চলাটাই আসল চ্যালেঞ্জ।
তাহলে চূড়ান্ত প্রশ্নটা হলো, এ বছরটাও কি অন্য বছরগুলোর মতোই নষ্ট হবে, নাকি এটা হবে আপনার জীবনের প্ল্যানের বছর? সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই নিতে হবে। চলুন পুরো আলোচনার মূল বিষয়গুলো এক নজরে দেখে নিই। প্রথমেই, সমস্ত অপ্রয়োজনীয় খরচের রক্তক্ষরণ বন্ধ করুন। দ্বিতীয়ত, জান প্রাণ দিয়ে খেটে আয় বাড়ান আর একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। তৃতীয়ত, স্টক মার্কেটের আগে নিজের স্কিল বাড়ানোর জন্য ইনভেস্ট করুন। চতুর্থত, একটা সেকেন্ড বা প্যাসিভ ইনকামের উৎস তৈরি করুন। আর পঞ্চমত, কোনো লোভ বা প্রলোভনে পড়ে নিজের ডিসিপ্লিনটা ভাঙবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। মানি মাস্টারপিসের ব্যবসা এবং টাকা পয়সা সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।